আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছ থেকে এবং দূর দূরান্ত থেকে যে সকল মুসলমান ভাই বোনেরা আমাদের ভিডিওটি দেখতেছেন, সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা ছোট্ট ছোট্ট শব্দে সূরাতুল মাউন উচ্চারণ করে মুখস্থ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে আমরা সূরাতুল মাউন উচ্চারণ করে মুখস্থ করার চেষ্টা করি। সূরাতুল মাউন মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। চলুন আরেকবার সূরাটি মুখস্থ করার চেষ্টা করি এবং আমাদের সাথে সাথে উচ্চারণ করুন। সূরাতুল মাউন মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। এভাবে সুন্দর করে উচ্চারণ করার চেষ্টা করব এবং মুখস্থ করব। যে সকল মুসলমান ভাই বোনেরা আমাদের ভিডিওটি দেখছেন, পরবর্তীতে আরও ভালো ভালো ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।